নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুইটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। সন্ধ্যাবেলায় একটু আরাম করুন। আপনি একটি উত্তেজনাপূর্ণ নতুন পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, যা আপনাকে আর্থিকভাবে লাভবান করতে পারে। আপনি আপনার অতিরিক্ত সময় শিশুদের সাহচর্য উপভোগ করতে ব্যয় করুন, এমনকি এটা ঘটাতে আপনি আপনার পথে এগিয়ে যান। আপনার রোমান্টিক সম্পর্ক এই দিনগুলিতে ক্ষতিগ্রস্ত হবে। আপনার কর্মক্ষেত্রে বিষয়বস্তু বাছাইয়ে আপনার বুদ্ধিমত্তা এবং প্রভাব রাখতে হবে। ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনার স্ত্রীর অভদ্র আচরণ এই দিনগুলিতে আপনার থেকে একটি মূল্য নিতে পারে। স্ত্রীর স্বাস্থ্যের সঠিক দেখভাল এবং নজরের প্রয়োজন। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। ভুল সময়ে ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করতে যত্নশীল হন। সারাটা দিন খুশি এবং আনন্দের সুন্দর বার্তায় ভরে থাকবে। কর্মক্ষেত্রে সহকর্মীরা আপনাকে উন্নত ও গতিশীল পরিবর্তন আনতে সাহায্য করবে।
আপনারও নিজেকে তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়াই অভ্যস্ত থাকতে হবে। অধস্তন কর্মীদের কঠোর পরিশ্রমে উদ্দীপিত করে সুফল পাওয়া সম্ভব। ঘরের বাইরে বেরিয়ে এই দিনগুলিতে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। এই দিনগুলিতে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি এই পুরো দিনগুলিতে পাবেন। এই দিনগুলিতে আপনি আপনার বিবাহিত জীবনের সেরা দিনের সম্মুখীন হবেন। উচ্চ ক্যালোরির খাবার এড়িয়ে চলুন এবং আপনি শরীরচর্চায় লেগে থাকুন। আর্থিকভাবে আপনি সবল থাকবেন। গ্রহ এবং নক্ষত্রের উপকারী স্থানের কারণে আপনি এই দিনগুলিতে অর্থ উপার্জনের অসংখ্য সুযোগ পেয়ে যাবেন। আপনার বন্ধুদেরও আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আপনার বাস্তবিকতার সঙ্গে মোকাবিলা করতে গিয়ে প্রিয়জনকে ভুলে যাবেন। আপনার মনিব এবং ঊর্ধ্বতনদেরকে আপনার বাড়িতে আমন্ত্রণের পক্ষে এই দিনগুলি ভালো নয়। এই দিনগুলিতে আপনি আপনার জীবনসঙ্গীকে কিছু আশ্চর্যকর জিনিস দিতে পারেন। এই দিনগুলিতে আপনি সব কাজ ছেড়ে ওনার সাথে সময় কাটাতে পারেন। দিনের সময়ে আপনার স্ত্রীর সাথে আপনার তর্ক হতে পারে, কিন্তু নৈশভোজনের সময় সেটা মিটমাট হয়ে যাবে। জীবন নিয়ে হেলাফেলা করবেন না, জানবেন জীবনে যত্নই আসল অঙ্গীকার। বিদেশি দেশের সাথে সম্পর্কযুক্ত ব্যবসায়ী এবং ব্যবসায়ীদের এই দিনগুলিতে অর্থ হ্রাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কোনো পদক্ষেপ নেওয়ার আগে সাবধানতার সাথে চিন্তা করুন। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের ভালো দিন। প্রেমিক প্রেমিকারা পরিবারের অনুভূতির প্রতি অত্যাধিক সহানুভূতিশীল হবেন। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। ঘরে পড়ে থাকা কোনো পুরনো জিনিস এই দিনগুলিতে আপনি পেতে পারেন। তাতে আপনাকে আপনার ছোটবেলার দিনের কথা মনে করিয়ে হতাশ করতে পারে। আর আপনি দুঃখের সাথে এই পুরো দিনগুলি একা কাটাতে পারেন। আপনার বৈবাহিক জীবনকে ভালো করার প্রচেষ্টা আপনাকে এই দিনগুলিতে প্রত্যাশার চেয়ে বেশি ভালো রং প্রদর্শন করবে। এই দিনগুলিতে আপনার প্রয়োজন আরাম করার এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মাঝে খুশি খোঁজার চেষ্টা করা। অর্থ সংক্রান্ত বিষয়ে গ্রহনির্ভর স্থান এই দিনগুলিতে আপনার পক্ষে অনুকূল বলে মনে হচ্ছে না। সুতরাং আপনার অর্থ নিরাপদ রাখুন। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান।
প্রেমে অপ্রত্যাশিত মোড়। এই দিনগুলিতে কর্মক্ষেত্রে আপনার কোনো পুরানো কাজের প্রশংসা করা যেতে পারে। আপনার পারফরম্যান্সটি দেখে আপনি সম্ভবত পদোন্নতি পাবেন। ব্যবসায়ীরা এই দিনগুলিতে তাদের ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিদের কাছ থেকে দরকারি পরামর্শ নিতে পারেন। এই দিনগুলিতে আপনি আপনার ফাঁকা সময়টি আপনার মায়ের সেবায় ব্যয় করতে চাইবেন, তবে উপলক্ষে কিছু কাজ করার কারণে এটি ঘটবে না। এই কারণে আপনার বিরক্ত বোধ হবে। নারীরা শুক্র থেকে এবং পুরুষেরা মঙ্গল থেকে উৎপত্তি লাভ করে। কিন্তু এই দিনগুলি এমন দিন যেখানে শুক্র ও মঙ্গল একে অপরের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে। আর্থিক দিক থেকে এই দিনগুলি খুব খারাপ, মাথা ঠান্ডা রাখতে হবে। পারিবারিক জীবন খুব আনন্দে কাটবে। বাইরের সম্পর্ক নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট করতে হতে পারে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। এই দিনগুলিতে নিঃসঙ্গ বোধ করবেন। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে ভ্রমণ হতে পারে। প্রেমের ক্ষেত্র শুভপ্রদ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।